পোনা ছাড়ার পরবর্তী সময় বিশেষ বিশেষ কি ধরনের যত্ন নেওয়া যেতে পারে বলে আপনি মনে করেন?
পোনা ছাড়ার পরবর্তী, বিশেষ করে পোনা ছাড়ার সময় যখন আপনি পোনা নিয়ে আসলেন আপনার পুকুরে, ছাড়ার আগে আপনি ভালো হয় যদি পোনাটাকে একটু ডিসইনফেক্ট করে নিতে পারেন। আপনি যদি পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে ছাড়ার আগে একটা একটা পাত্রে বালতিতে পোনাগুলোকে একটু ধুয়ে নিতে পারেন, তারপর ছাড়েন, তাতে কিন্তু এই পরিবহনের সময় যখন পোনা এসছে তখন যদি কিছু ব্যাকটেরিয়া তৈরি হয় তার ওই পানিতে, পোনার যে প্যাকেটে নিয়ে আসা হয়েছে সেগুলো কিন্তু মাছের দিয়ে অনেক সময় লেগে থাকে বা সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যায়, মারা যায়। তারপরে আপনি যদি পোনাটা ছাড়েন, এতে পোনার বেঁচে থাকার হার বেড়ে যাবে। তারপর আপনি পোনা ছাড়ার আগে আপনার পুকুরের পানির কোনো বিষাক্ততা আছে কিনা সেটাও একটু টেস্ট করা যায়। যেমন আপনি কয়েকটা পোনা একটা হাঁপা দিয়ে, মশারির নেট দিয়ে একপাশে আপনি কয়েকটা পোনা এক পুকুরে একপাশে ছেড়ে কিছুক্ষণ রাখেন। আপনি 2-3 ঘন্টা থাকলে যে না পোনার কিছু হচ্ছে না, তাহলে বুঝবেন যে আপনার পুকুরের যে পানি তার কন্ডিশন ভালো। এছাড়াও আবার আপনি পোনা ছাড়ার আগে আপনাকে পুকুরের পানিতে আমি একটু আগে বলছিলাম যে আপনারা যখন পুকুর প্রস্তুত করা হয়েছিল তখন সার এবং দেওয়া হয়েছিল, তখন প্রাকৃতিক খাদ্য তৈরি হয়েছে কিনা সেটা টেস্ট করা যায়। আপনি একটা গ্লাসে একটু পানি নিয়ে যে সূর্যের দিকে তাকিয়ে দেখেন, দেখবেন যে একটা সবুজ বা সবুজ বাদামি একটা ভাব দেখা যায়, ছোট ছোট জু প্ল্যাঙ্কটন একটু নাড়াচাড়া করে, একটা সবুজে ভাব, সুন্দর একটা কালার আসে। এটা দেখে বুঝবেন না যে আপনার পুকুরে ভালো প্রাকৃতিক খাদ্য তৈরি হয়েছে। তো এগুলো দেখে মানে আপনার নিশ্চিত করার পর আপনি যদি পোনা ছাড়েন যদি, তাহলে পোনার কিন্তু বেঁচে থাকার হার বাড়বে, পোনার সুন্দর সেখানে ভালো বৃদ্ধি পাবে। তো এটা ছাড়ার সময়। আর ছাড়ার পরে আপনাকে যেটা করতে হবে যে আপনাকে নিয়মিত যে যে খাদ্য দেওয়ার প্রয়োজন হয় সেই খাদ্য আপনাকে দিতে হবে, এবং খাদ্য যেহেতু নিয়মিত দেয় এবং সেটা কিন্তু ছোট সময় আপনার একটু খাদ্যের বা প্রোটিনের পরিমাণ একটু বেশি লাগে মাছে। তো আবার যখন মাছটা সাইজে বড় হতে থাকে তখন প্রোটিন পার্সেন্টেজ একটু কমিয়ে দিলেও হয়। তো এই ধরনের কমার্শিয়াল ফিডে কিন্তু এই বিভিন্ন স্টেজের মাছের খাদ্যগুলো পাওয়া যায়। তো আপনি সেইভাবে আপনি নিয়মিত খাদ্য দিবেন এবং মাঝে মাঝে জাল টেনে দেখবেন যে মাছের গায়ে কোনো রোগ হলো কিনা, বা মাছের তার তাজা আছে কিনা, মাছ স্বাস্থ্যবান আছে কিনা। যদি কোনো রোগ বা স্পট দেখা যায় সাথে সাথে আপনাকে একটু সেই ধরনের ব্যবস্থা নিতে হবে। তো এইভাবে নিয়মিত আপনি যদি একটু তাকে পরিচর্যা করেন তাহলে সময় মতো মাছ দ্রুত বাড়বে এবং মাছের বেঁচে থাকার হার বাড়বে, এতে চাষি ভাইরা লাভবান হবে।
এবং চাষিরা অনেক ধরনের লাভজনক হবেন।
জি জি, লাভজনক।